দুই কালারের ওপর বিশাল ডিসকাউন্ট, মাত্র 600 টাকা। 5 ফিট বাই 7 ফিট মাত্র 600।
দুই কালারে একবার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
দুই কালারে একদম, এই যে একটা কালার দেখতে পারতেছেন ব্ল্যাক একটা কালার, হ্যাঁ এটা একটা কালার, তিন সাইজের অফার ডিসকাউন্ট।
কোন দুইটা কালার? কালার দুটো আমাদেরকে দেখাই দেন ভাই। এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ, এটা তিন সাইজের উপরে ডিসকাউন্ট চলতেছে,
এই যে একটা কালার 5 ফিট বাই 7 ফিট মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা, 5 ফিট বাই 7 ফিট,
দুই কালারের ওপর বিশাল ডিসকাউন্ট 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা,
যত দিন পর্যন্ত আছে দিতে পারবো 600 টাকা, মাত্র 600 টাকা।
শুধুমাত্র এই দুইটা কালারের উপর।
শুধুমাত্র যে দুইটা কালার দেখাইলাম এই দুইটা কালার ভেতর।
আর বাকি কালারগুলোর দাম আগের মতোই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বাকি কালারগুলো আমাদেরকে দেখাই দেন। এগুলো নিতে হলে সরাসরি কীভাবে আসবে কাস্টমার আপনার কাছে?
এইগুলো প্রোডাক্ট যদি ডিরেক্টলি নিতে চান ডিরেক্টলি চলে আসবেন সাভার। এগুলো ওয়াটারপ্রুফ চাদরে কিন্তু তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet. 6 feet by 7 feet পাশে একটু জোড়া হবে, 7 ফিট বাই 8 ফিট পাশে 2 ফিট জোড়া হবে। তিন সাইজের কিন্তু তিনটে দাম হবে। এই যে দেখতে পারতেছেন এই কালারগুলো, সবগুলা কালার কিন্তু খুবই ভালো, খুবই সফট।
খুব চমৎকার চমৎকার কালার।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো যে পাতলা প্রোডাক্ট তা কিন্তু না, এইগুলো হলো খুবই সফট কাপড়। যদি আপনি প্রোডাক্টটা হাতে পান, হাতে পেয়ে ধরলে কিন্তু বুঝতে পারবেন এইগুলা প্রোডাক্ট কিন্তু খুবই সফট হয়। এই দেখেন এই প্রোডাক্ট কিন্তু ভাই ভরপুর চলতেছে।
ও,
এই যে এইগুলা লেখা দেখতেছেন, এইগুলা লেখা দিলে লেখা সার্চ দিলে কিন্তু এই চাদর সম্পর্কে যত তথ্য, হ্যাঁ হ্যাঁ লোগোর যত তথ্য আছে তা কিন্তু পাবেন।
এগুলো হচ্ছে লঘু।
এই দেখেন এই কালারটা, এই কালারটা কিন্তু মাখে একটা কালার ভাই, দেখেন দেখলেই মনটা ভরে যায় ভাই, কি আর বলবো।
ও, চমৎকার চমৎকার।
খুবই চমৎকার চমৎকার কালার। যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে বা বৃদ্ধ পিতামাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য কিন্তু দিচ্ছি আমরা 100% ওয়াটারপ্রুফ চাদর, মাত্র কিন্তু 600 টাকায়। প্রথম যে দুইটা কালার দেখাইছি তার উপর কিন্তু বিশাল ডিসকাউন্ট কিন্তু চলতেছে। দেখেন এই একটা কালার, এইগুলা চাদর কিন্তু খাটের ভিতরে যদি আপনি বিছান তাহলে কিন্তু অনেক ভালো দেখাবে। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর কিন্তু আমরা সমগ্র বাংলাদেশ ক্যাশ অন দিয়ে থাকি, আমরা কোনো অগ্রিম টাকা পয়সা কিন্তু নেই না। অগ্রিম টাকা পয়সা ছাড়া কিন্তু প্রোডাক্টটা চলে যাবে আপনার বাসায়। এই যে দেখতে পাচ্ছেন এই কালারগুলো, এইগুলো কালারের সাথে ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার কিন্তু সবই দিয়ে থাকি, সবগুলোর দাম কিন্তু ভিন্ন ভিন্ন। তো এতক্ষণ যতগুলা কালার দেখলেন এর ভিতর থেকে যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারে যোগাযোগ করুন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।